দেখুন, গাছে উঠতেছে। উপরের ডাগা ধরিও, উপরের ডাগা ধরিয়া মাইতেই যাও, মাইতেই যাও, সুন্দরভাবে আস্তে ধীরে ডেগার ফাঁক দিয়ে উঠে যাও। দেখুন বন্ধুরা, কিভাবে আমাদের গ্রাম গায়ে ডাব পাড়া হয়, সেটা দেখাতে নিয়ে আসলাম। গাছ বেয়ে কিভাবে ডাব পাড়তে ওঠে। মাইতেই লও, মাইতাইলে ভালো হবে। আস্তে ধীরে এই সুন্দরভাবে উঠে যাও, উঠে যাইয়া এরপরে পারো। ও পির কাটিয়া হেলাই দাও, সমস্যা নাই, পড়িয়ে যাও ধপ করিয়া, বুঝছো? হ্যাঁ, ঝুনা পির ফাটবে না। আর ওই পির একটা রশিতে বাইন্ধে দাও, ঠিক আছে? রশি ধরিয়ে লইও, রশিতে বাজগে আবার রশি পড়িয়ে না যায়, ঠিক আছে? এই যে নারকেলের পির কাটতে দিতে আছে বন্ধুরা, দেখুন কিভাবে নারকেলের পির কাটতে আছে। নারকেলের পির কাটতে আছে। দেখো আবার ইসে পড়ে না জানো। দেখাতে নিয়ে আসলাম। এই যে দেখুন, এই যে কিভাবে কাটতে আছে আপনারা দেখুন। এভাবে আপনারা নারকেল গাছে থেকে ডাব কিংবা নারকেল পারবেন এবং গরমে বেশি বেশি ডাব খাবেন। আমি ঢাকা নেওয়ার উদ্দেশ্যে কিছু ডাব পেড়ে রাখি, যেদিন যাব সাথে নিয়ে যাব, আর এখন কিছু খাবো। এই দেখুন। আরে বেটা, ইটা ফেলাই দিলা কেন? লামতে পারবা? ওই যে ই যেটা দিয়ে ওডো সরা। হ্যাঁ, তুমি ওইটা কাটিয়ে দাও, দ্রুত কাটিয়ে দাও। কাটছো? ওটা গিডান লাগবে না, ওটা পরিয়ে যাও, পেছনেরটা গিডাইয়ে কাটলে হবে। হ্যাঁ, ওটা শক্ত আছে, ওটা কাটিও না, ওটা হেলাই না, ওটা হেলান দরকার নেই, ওটা ফাটিয়ে যাবে, ফাটিয়ে যাবে। তুমি ওই পির কাটিয়ে লাও। হ্যাঁ, হ্যাঁ, এই পিরটা কাটিয়ে লাও। কাশিতে ধান নাই, ইসের দা কাটো, পোষ দাও, দুই পেজ দা। আস্তে আস্তে সুন্দরভাবে কাটো, কাটতে থাও, কাটতে থাও।
কাটছো? এতক্ষণ লাগে কাটতে। শক্ত হইয়ে বইয়ে লইও, পইড়ে যাইও না আবার। জোরে কাটো, পড়ে না কেন? এত সময় লাগে একটা পির কাটতে। আপনাদের দেখাতে নিয়ে আসলাম কিভাবে নারকেল পাড়ে গাছে উঠে, সেটা দেখানোর জন্য। আপনারা ধৈর্য ধারণ করে দেখুন এবং উপভোগ করুন কিভাবে নারকেল পাড়ে। নারকেল গাছে উঠতে একটু কষ্ট আছে, সবাই আবার উঠতে পারে না। আমাদের ছোট ভাইটা উঠতে পারে, তাই ওকে উঠালাম। এই পড়েছে, পড়েছে, ফাটেনি। এটা একটু শক্ত হয়ে গেছে। অনেকগুলি ডাব পাড়া হয়েছে। ওই যে দেখুন, এদিকে একটা ছিটকে গেছে। এই যে এই পাশের পির পাইটে দেওয়া হয়, এই পাশের পির আস্তে ধীরে বইসা ডেগা ডোগা সামলাইয়া সুন্দরভাবে পারো, কাটো। একটা যে পিরে ওটা কাইটিয়া ওই মেইর উপর হেলাবা, ঠিক আছে? ওই পাশের মেইর উপর, এদিক না আবার, বুঝছো? কইছি কি অঙ্কন? ওই একটা যে পিরে না, ওটা হাতে ওইদিকে কাইটিয়া ওই মেইর উপর হেলাবা আমাগো, ওই পাশের মেইডের উপর হেলে ফাটবে না, বুঝছো? আর এই পাশের পির বাইন্দা ভালো দিয়ে কাটো, ঠিক আছে? বান্ধো, বান্ধো, ভালো করে বাইন্দা রশি দিয়া তারপরে কাটো। আর মশায় কামড়ায়, বাগানে একটু মশা আছে, মশায় কামড়ায়। হ্যাঁ, দুই ডেগার মাঝখান দিয়া ডাব ঝুলাই দাও, আর রশি একটা ইসে প্যাঁচ দিয়ে লইও ডেগায়। রশি ধরা লাগবে না, আমি গোড়ায় আইতে আছি, কাশি কুচি না পড়ে। এই যে আমি রশিটা টাইনে ধরলাম। এভাবে রশি আপনারা টাইনে ধরবেন, এই রশি ধরবেন আর ডাব এক মাথায় গিডেই দেবে। গিডেই দেওয়ার পর, গিট্টু দেওয়ার পর ডেগায় প্যাঁচ দেওয়া আছে রশি, আবার রশি কাটিয়ে না যায়। রশির উল্টা দিকে কাছি ফিরাও, রশির দিকে কাছি ফিরাইও না। সরা কাটিয়ে যাইয়া, ডাবের সরা কাটিয়ে যাইয়া রশিতে না লাগে। ধরছি, ছাড়ো, কাটছে। এই তো ডাব নামতে আছে, নামতে আছে, নামতে আছে। এখন তুমি রশি ধরো, আমি আর লাগর পাই না। ঠিক আছে। তোর হাত আটকেছে নাকি? এই যে ডাব নিচে নামিয়ে আইছে। দাঁড়াও, দাঁড়াও। গোজা গাজি হেলাবা নাকি? হেলাও, হেলাও, গোজা হেলাও। গোজা হেলাও, গোজা হেলাও। আরে বেটা, গোজা, ও, হরা লাগবে না? হরা ছাড়া নামতে পারবে না? কি কয়, হরা ছাড়া নামতে পারবে না? পারবে না? তাই দাঁড়াও, আমি খুললে ওই গোজা আবার না পড়ে মাথায়। আমি রশি যেভাবে গিডাইছো, খুলতেই তো হারে বাইশ, হারে বাইশ। দাঁড়া। বন্ধুরা দেখেন, এভাবে ডাবের রশি খুলে দিলে পর রশিটা আবার টান দিলে উপরে উঠতে যাইবে। উপরে উঠতে গেলে আবার আর এক পিঠ ডাব কাটতে পারবে। এভাবে আমাদের গ্রাম গায়ে ডাব পাড়া হয়, নাহলে নিচে ফেলাইলে তো ডাবগুলো সব ফাইটিয়া একাকার হয়ে যাইবে, আর খাওয়া যাইবে না, পানি যাইবে মাটিতে বুঝিয়া। বেটা খুলতে আছে না, এমন গিট গিটাইছে বেটা। এই সরাটা পড়ে গেছিল, সরাটা আবার গিটেই দিলাম। নাও। এই সরাটা উঠাই নিতে আছে উপরে, ওইটা বেয়ে নামাইয়া নিয়ে আসবে। এই উঠতে আছে, সাবধানে নামিও, উপরের ডেগাগুলো ধরিয়া। আর কাশি ফেলাইছো নাকি? কাশি না ফেলাইলে ওই ডাবটা ওই মেয়ের উপর ফেলাও।
ঠিক আছে, মেয়ের পাশ পাওয়াইয়া হেলাও, নিরিবিলি রশি ফেলাই দিছো না? এখন ডাবটা কাটিয়া কাশিটা ফেলাইয়া আস্তে ধীরে এই পাশ দিয়ে, হ্যাঁ, ওই জায়গার দিয়ে নামবা। নিচের ডাগায় পাড়া দিও না, ও ডাগায় পাড়া দিও না, আগে এই কাটো, ওই ডাবটা কাটো উপরের ডাগায় বইসা, এরপরে তারপরে তুমি নামো। কাশি দিয়ে কাটো, কাশি দিয়া, কাশি দিয়ে কাটো, নাহলে পড়ে যাবে নিচে। হ্যাঁ, ধুরমই গেছে। এতেও কচি আছে মনে হয় যে মেয়ের উপর হেলাবা নাকি, নিচে হেলাইলে মনে হয় ফাটিয়ে যাবে। আর যদি বোঝো যে শক্ত হইছে, হেলে নিচে হেলাও, মেয়ের উপর হেলাও, মেয়ের উপর। হইছে, বুঝছি। এখন সাবধানে নামো তুমি, কাশি ফেলাও, কাশি গোড়ায় হেলাই লই যায়, হেলাও বেড়া মোর দিক। হ্যাঁ, ভিডিও কর চলতে আছে। তুমি ডাব পাড়া দেখামু না, মানুষে কিভাবে ডাব পারবে সেটা দেখবে। তুমি শক্ত করিয়া ডেগা দুই তিনটা উপরের ডেগা ধরে রাখো, ঠিক আছে? আস্তে ধীরে সাবধানে নামো, এক ডেগার উপর পাড়া দিয়ে বইছো কা? লামার সময় হরা ছাড়া লামলে আরো ভালো হয়। আস্তে আস্তে ধীরে ধীরে সাবধানে সতর্ক ভাবে সৃষ্টিকর্তার নাম নিয়ে। দেখুন ভিউয়ার্স, কিভাবে নারকেল পেড়ে গাছ থেকে নামতে হয় এভাবে।